দিন দিন মাথার চুল পাতলা হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, এমন কথা অনেকের মুখেই শোনা যায়। চুল পড়া, চুল উঠে যাওয়া বা চুল পাতলা হয়ে যাওয়া নিয়ে চিন্তার শেষ নেই। ছেলে মেয়ে, নারী পুরুষ সবার চুল পড়ে যাচ্ছে এখন। চুল পড়ে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, টাক দেখা যায়। অনেকেই জানতে চেয়েছেন যে চুল কিভাবে পড়া বন্ধ করব। আমাদের অনন্যা হার্বাল হেয়ার অয়েল এবং হেয়ার প্রোটিন প্যাক ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে 100%। কারণ সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে এই হেয়ার অয়েলটি এবং প্রোটিন প্যাকটি তৈরি করা হয়েছে। চুল পড়া খুব দ্রুত কমাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, আপনার চুল সফট করবে, সিল্কি করবে মাত্র একবার ব্যবহার করলে। চুলের আগা ফাটা বন্ধ করবে, চুলের খুশকি দূর করবে, চুলের গোড়ায় পুষ্টি যোগাতে সাহায্য করবে, চুল প্রাণবন্ত করবে আমাদের এই হেয়ার অয়েল এবং প্রোটিন প্যাক ব্যবহার করলে। এবং অকালে যাদের চুল পেকে যাচ্ছে, চুল পাকা রোধ করবে, আপনার চুল ঘন করবে, কালো করবে, চুল খুব দ্রুত লম্বা করবে এই হেয়ার অয়েল এবং প্রোটিন প্যাক ব্যবহার করলে। হেয়ার অয়েলটি আমি নিজের হাতে তৈরি করেছি এবং এখানে আছে ক্যাস্টার অয়েল আছে, তিলের তেল আছে, সরিষার তেল আছে, ঘানি ভাঙানো নারকেল তেল দিয়ে এই তেলটা তৈরি করা হয়েছে। এবং প্রোটিন প্যাকের মধ্যে আছে আমলকি, শিকাকাই, রিঠা, মেথি, ভিঙ্গরাজ, আরও অনেক অনেক সিক্রেট উপাদান দিয়ে, হার্বাল উপাদান দিয়ে আমরা এই প্রোটিন প্যাকটি তৈরি করেছি, যেটা মাত্র একবার ব্যবহারেই আপনার চুল পড়া বন্ধ করবে 100%। তো এই হেয়ার অয়েল এবং প্রোটিন প্যাকটি কিভাবে ব্যবহার করবেন? যাদের চুলে কোনো কিছুই করা নেই, রিবন্ডিং নেই, ভলিউম স্ট্রেট নেই, কোনো কিছু করা নেই, তারা রাতে এই তেলটা ব্যবহার করবেন, সকালে আপনি হেয়ার প্যাকটা ব্যবহার করবেন। আর যাদের মাথায় চুল রিবন্ডিং করা বা ব্রাজিলিয়ান করা যে কোনো ট্রিটমেন্ট নেওয়া আছে, তারা গোসলের আগে, গোসলের 20 মিনিট আগে এই তেলটা ব্যবহার করবেন এবং তেল থাকা অবস্থায় চুলে প্রোটিন প্যাকটা ব্যবহার করবেন। প্রোটিন প্যাকের সঙ্গে আপনারা চাইলে একটা ডিম অথবা অ্যালোভেরা জেল, অর্গানিক যে অ্যালোভেরা জেল, পাতা জেলটা নিয়ে ওইটার সঙ্গে এখান থেকে 2 চামচ, আপনার চুলের ঘনত্ব বুঝে আপনার চুল কতটুকু প্রয়োজন চুলে ততটুকুই, মানে 2 থেকে 3 চামচের মতো নিয়ে খুব ভালো করে মিশিয়ে পানির সঙ্গে অথবা ডিমের সঙ্গে অথবা অ্যালোভেরা জেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য রেখে দিবেন। 5 মিনিট রেখে দিলে এটা ভিজে যাবে, খুব ভালো করে ভিজে আরও ডাবল হয়ে যাবে, মানে ফুলে যাবে। তখন এই প্যাকটা চুলের গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ চুলেই ব্যবহার করবেন। 1 ঘন্টা অথবা 2 ঘন্টা আপনি রাখতে পারেন, রেখে চুল শ্যাম্পু কন্ডিশনার করবেন।
এই হেয়ার অয়েল এবং প্রোটিন প্যাক ব্যবহার করলে আপনার মাথার অ্যালার্জি দূর করবে, আপনার মাথার খুশকি দূর করবে, চুল খুব দ্রুত লম্বা করবে এবং এটি হলো ম্যাজিকের মতো আপনার নতুন চুল গজাতে সাহায্য করবে। হেয়ার অয়েল এবং প্রোটিন প্যাকের প্রাইস, প্রোটিন প্যাক মাত্র 400 টাকা এবং হেয়ার অয়েল মাত্র 1000 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অর্ডার করতে ইনবক্স করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনার অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস পাঠিয়ে দিন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক টাকাও আপনাকে বিকাশ করতে হবে না। তো আর দেরি না করে আপনার চুলের যাবতীয় সমস্যা দূর করতে আজই আমাদের হেয়ার অয়েল এবং প্রোটিন প্যাক ব্যবহার করুন। নারী, পুরুষ, ইভেন বাচ্চারাও এই হেয়ার প্যাক এবং হেয়ার অয়েলটি ব্যবহার করতে পারবে। তো আর দেরি কিসের, আজই অর্ডার করুন।